হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো দেশি ফ্যামিলি ট্যুর অ্যান্ড ফানে রূপার সাথে, আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে আমার শপিং ব্লগের হচ্ছে সেকেন্ড আর কি ভিডিওটা দিচ্ছি, তার কারণ প্রথমেরটা এত বড় হয়ে গেছিলো সবটুকু দেওয়া যেতে পারিনি। আর এই ব্লগটাতে ম্যাক্সিমাম হচ্ছে শুভ্র আর রিক আর শ্রীরই রয়েছে, আমার খুব কম, তার কারণ আমি এখনও প্রচুর জিনিস পাইনি। শাড়ি ফলস পিকোতে আছে, ব্লাউজও, সেই জন্য আমি আর সবকটা দেখাতে পারলাম না। এটা হচ্ছে শুভ্রর একটা পাঞ্জাবি, যেটা হচ্ছে এরকম কাজ করা দু সাইডে। আর এটা হচ্ছে আর একটা প্রিন্টেড পাঞ্জাবি, যেটা হচ্ছে এটা কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে আর একটা পাঞ্জাবি, যেটা পুজোতে পরতে পারবে, এরকম একটা জামদানির কাজ আছে, আর সাইডে হচ্ছে সুতোর কাজ করা আছে। খুব সুন্দর দেখতে, মানে অষ্টমীতে পরার জন্য তো একদম পারফেক্ট। এছাড়া আরও একটা পাঞ্জাবি এই যে রেড কালারের মধ্যে, যেটা হচ্ছে একদম সাইডে এরকম করে সুতোর কাজ করা আছে, আর এই যে, আর এটা হচ্ছে সাইডটাও জামদানির মতো কাজ করা, আর তার সাথে এরকম গলাটা একটু ওই যে ব্যাঁকা বোতামগুলো হয় ওই রকম, খুব সুন্দর। আর কাপড়গুলো তো খুব সফট নরম। আর এইটা হচ্ছে একটা ধুতি নিয়েছি, যাতে ওই যে লাস্টে যে একটা রেড আর একটা সাদার মধ্যে যে পাঞ্জাবি দুটো দেখালাম, এই ধুতিটা ওই দুটোর সঙ্গেই যাবে। তাই মানে শুভ্র হচ্ছে মোটামুটি চার পাঁচটা পাঞ্জাবি নিয়েছে, আর এটা হচ্ছে একটা অফিসিয়াল প্যান্ট নিয়েছে। এইগুলো হচ্ছে সমস্ত প্যান্টালুন্স থেকেই নেওয়া, কিন্তু পাঞ্জাবিটা নয়, পাঞ্জাবিগুলো নয়, পাঞ্জাবিগুলো হচ্ছে পাঞ্জাবি হাউস থেকে নেওয়া। আর এটা হচ্ছে একটা ওয়েস্ট কোট নিয়েছি, এটাও প্যান্টালুন্স থেকেই নেওয়া। এই ওয়েস্ট কোটটা দেখে তো খুব সুন্দর লাগলো। এর আগেও প্যান্টালুন্স থেকে ওয়েস্ট কোট নিয়ে গেছি, কিন্তু এইগুলো দেখে বেশ সুন্দর লাগাতে তাই এরকম দুটো ওয়েস্ট কোট নিয়ে নিলাম। অনেক যেগুলো এক পাঞ্জাবি আছে ওর সলিড কালারের, সেগুলোর সঙ্গে এইগুলো পরতে পারবে। আর এখানে হচ্ছে দুটো ও ফতুয়া নিয়েছে, তার মধ্যে এইটা একটা, এটা ঠিক অনেকটা ওই জিন্স ম্যাটেরিয়ালের মতো দেখতে, কটনেরই, খুব সফট কাপড় এটা। আর এটা হচ্ছে একদম পিওর কটন, সলিড কালার, কোনো রকম ডিজাইন নেই, কিছু নেই, আর খুব নরম সফট, পরে খুব আরাম। তারপর হচ্ছে রিকের কিছু রেগুলার ইউজের জন্য প্যান্টস নিয়েছি, এইগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য কিছু টি শার্ট আছে। এটা হচ্ছে একটা খুব ভালো টি শার্ট, যেটা হচ্ছে আমার ননদ দিয়েছে, মানে ও দাদাকে। এই গেঞ্জিটাও খুব নরম সফট। আর তারপর হচ্ছে এরকম ওয়েস্ট সাইড থেকে এরকম দু তিনটে জিন্স নিয়েছে। এই জিন্সগুলো এতটাই হালকা আর এতটাই সফট কাপড়, মানে কাপড় পরে খুব আরাম। ও অলরেডি একটা পরা শুরু করে দিয়েছে। আর শ্রীলেদার্স থেকে নিয়েছি এই পার্সটা আর কি, ওয়ালেটটা, যার মধ্যে অনেকগুলো পকেট রয়েছে। ছিল তো প্রচুর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছিলাম না। একটা বেল্ট নিয়েছি, আর এইগুলো হচ্ছে সমস্ত ওয়েবসাইট থেকে নিয়েছি, কিছু স্যান্ডেলস। এটা হচ্ছে রিকের শ্রীলেদার্স থেকে নেওয়া একটা জুতো। এটা আর একটা কিটো রেগুলার ইউজ করবে, ওই লেদারের জুতোটা নেওয়া যাতে পাঞ্জাবির সাথে পরতে পারে। এটা আর একটা স্লিপার। আর এটা হচ্ছে ওই শু ইঙ্ক নিয়েছি, হোয়াইট শু যেহেতু ওরা নিয়েছে তাই হোয়াইট শু ইঙ্ক। তার সাথে নিয়েছি এরকম একটা, এটা রিকের পাঞ্জাবি, ইয়েলো আর রেডের কাজ করা আছে, সাইডটা পুরো ওই সুতো দিয়ে জামদানির মতো কাজ করা। আর এটা হচ্ছে একটা প্রিন্টেড পাঞ্জাবি, দেখে তো মনে হচ্ছে পুরো কাঁথা স্টিচের মতো কাজ করা, কিন্তু না, এটা হচ্ছে প্রিন্টেড পাঞ্জাবি। খুব সুন্দর দেখতে, জিন্স টিন্সের সাথে পরলে তো খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে একটা ওই রেডিমেড ধুতি নিয়েছি, এরকম আগেও রিকের প্রচুর ধুতি নিয়েছিলাম, কিন্তু সেগুলো এখন ছোট হয়ে গেছে, তাই জন্য আর একটা একটু বড় সাইজের ধুতি নিয়ে নিলাম যাতে পাঞ্জাবিগুলোর সঙ্গে পরতে পারে। আর এইটা হচ্ছে আর একটা পাঞ্জাবি, এটা আমার শাশুড়ি মা দিয়েছেন। এগুলোতে ওই সিকোয়েন্স বসানো আছে, ওই চিকনকারি কাজের মধ্যে সিকোয়েন্সগুলো বসানো আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমার তো অনেক দিনের একটা শখ ছিল যে এরকম রিক বা সুব্রত এরকম একটা পাঞ্জাবি পরুক, খুব সুন্দর লাগে। আর একটা চোস্তা নিয়ে নিয়েছি, যদিও আছে ওখানে। আর এটা হচ্ছে আর একটা পাঞ্জাবি যেটা আমার ননদ দিয়েছে, এরকম সুন্দর সাইডে জামদানির কাজ করা, আর এরকম সাদা পাঞ্জাবিটা দেখতে, আর সাইডে এরকম সুতো দিয়ে, আকাশি কালারের সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে শুভ্রর সাথে একটা পাঞ্জাবির সঙ্গে পুরো ম্যাচ করে গেছে। আর এটাও হচ্ছে একটা রেড, পরে দেখলাম যে এই রেড হোয়াইট পাঞ্জাবিটা ওই স্কাই হোয়াইট পাঞ্জাবির সঙ্গে পুরো ডিটো সেম, খালি কালারটা আলাদা। ঠিক আছে, ও তো এক বছরই সবকটা পরবে না। এটা একটা ক্রক্স নিয়েছি, এগুলো রিকের। আর এটা হচ্ছে শুভ্রর হচ্ছে একটা ওই পাঞ্জাবির সঙ্গে পরার জন্য একটা জুতো আর কি, লেদারের। আর এটা রেগুলার ইউজের জন্য একটা জুতো। ওই রিক শুভ্র সব মিলিয়ে ওরা এত জুতো নিয়েছে যে আমার উফ কাউন্ট করতে করতে মাথা ব্যথা হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে সমস্ত রিকের এই সামনে গেলেই আবার স্কুল খুলবে, সমস্ত সামার ভ্যাকেশন শেষ হয়ে আসছে, তাই প্রচুর এরকম টি শার্ট নিয়ে নিয়েছি যাতে ও স্কুলে পরে যেতে পারে। এইগুলো সমস্ত ম্যাক্স থেকে নেওয়া, তাই এরকম বেশ পাঁচ ছটা টি শার্ট আমরা নিয়ে নিয়েছি। আর শ্রীর জন্য নিয়েছি প্রচুর ওরকম টি শার্ট, প্যান্ট। আর এগুলো আমরা সেই কলেজ স্ট্রিটে গেছিলাম, তার জন্য হচ্ছে রিক আর শ্রী যেহেতু ড্রয়িং শেখে, ওদের জন্য প্রচুর ড্রয়িং কপি নিয়ে নিয়েছি, রেগুলার ম্যাথস করার জন্য, বাড়িতে প্র্যাকটিস করার জন্য প্রচুর কপি নিয়েছি। আর তার সাথে ওখানে দেখলাম বেশ এরকম বোল স্টিলের সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিলো, তাই ছ সাতটা এরকম স্টিলের বোল নিয়েছি। আর যেটা ইম্পর্টেন্ট, এরকম প্রেশার কুকার নিয়েছি ছ লিটারের, ছ লিটারের একটা। ওখানে আমার চার তিন লিটারের আছে, কিন্তু একটাই ছ লিটারের নিয়ে নিলাম। আর তার সাথে এক্সট্রা এই রাবারের ব্যান্ডগুলো নিয়েছি, কারণ ওখানে পাওয়া যায় কিন্তু জানি না এই সাইজের পাওয়া যাবে কি না। একটা এরকম টার্টেলের লেদারের ব্যাগ নিয়েছি যাতে ক্যারি অন হিসেবে আমরা ইউজ করতে পারি, কারণ লাগে এদিক ওদিক ঘুরতে যাই।
আর শাশুড়ি মা এই দুটো গরম মশলার প্যাকেট দিয়েছেন, আর তার সাথে হচ্ছে একটা এরকম ব্রুম নিয়েছি ওই বিছনা ঝাড়ার জন্য, প্লাস্টিক ব্রুম। এইটা হচ্ছে শ্রীর চুড়িদার। এই চুড়িদারটা তো শ্রীর প্রচণ্ড পছন্দ, আমি যখনই এনেছিলাম তখনই ও বেশ কিছুক্ষণ পরে নাচ গান করেছিল। তার সঙ্গে এইটা প্যান্ট, প্যান্টের নিচে এরকম খুব সুন্দর কাজ করা এই ঘটি পাপড় মানের মতো। আর এটা হচ্ছে ওর সাথে একটা ওড়না দিয়েছে। আর একটা ওর জন্য রেডিমেড মানে রেডি টু ওয়্যার একটা শাড়িও নিয়েছি, এই যে সেই শাড়িটা, যেটা অনেকটাই বেনারসির মতো দেখতে, আর নিচে আর কি জরির পাড় দেওয়া, আর কোমরে এই যে এলাস্টিক আছে আর কুচি করা আছে, জাস্ট আঁচলটা নিয়ে পরিয়ে দিলেই হলো। তা এই শাড়িগুলো কী হবে, পুজোর সময় হলেও পরতে পারবে, বা এত যে নাচ টাচ ও মানে আর কি শো করে সেখানেও পরতে পারবে। আর এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজটা হচ্ছে পেছনে এলাস্টিক আছে, মানে ওর বডি অনুযায়ী ওটা ফিট করে ফিট হয়ে যাবে, ছোট বড় কোনো অসুবিধা হবে না। এটা একটা আমার খুব ভালো লাগলো যে এরকম ব্যাপারগুলো দিয়েছে বাচ্চাদের ব্লাউজে। আর এটা হচ্ছে একটা চুড়িদার, এই চুড়িদারটা হচ্ছে আমার ননদ দিয়েছে শ্রীকে, এরকম পুরো লম্বা গাউন টাইপের চুড়িদার, যদিও এবছর একটু বড় হবে, মানে এবছরও পরবে না, তো সামনের বছরেই পরবে। এটা ওড়না, একটা প্যান্ট। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে একটা লং গাউন ফ্রক, খুব সুন্দর সুতোর কাজ করা আছে পুরো ভর্তি, আর এই নেটগুলোর উপর ওই পুঁথির কাজ করা আছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওকে পরেছিল, বেশ সুন্দর ফিটিংসও হয়েছে। আর এটা হচ্ছে আমি ওর জন্য একটা প্যান্টালুন্স থেকে বেনারসি হচ্ছে একটা ফ্রক নিয়েছি। ফ্রকটা খুব সুন্দর দেখতে, আবার ফ্রকটার সঙ্গে একটা এরকম ছোট্ট ব্যাগ দিয়েছে, খুব সুন্দর। আর বেনারসি কাপড়টা না একদম ওই পিওর সিল্ক সফট কাপড়ের মতো, মানে বাচ্চাদের পরলে কোনো কষ্টই হবে না। তো এর হাতটা হচ্ছে এই সেই এই হাতটা না মানে নামটা আমি ভুলে গেছি, সেই ওই ছড়ানো হাতা, ভালো দেখতে বেশ। আর কলেজ স্ট্রিট থেকে এরকম একটা গিয়ে গীতাও কিনেছি আমি। আর তার সাথে রিকের বেশ কিছু ম্যাথ বুকস নিয়েছি, ইংলিশ গ্রামারের বুকস নিয়েছি, শ্রীর জন্য প্রচুর বুকস নিয়েছি, যাতে গিয়ে ওখানে একটু অন্যরকম কিছু প্র্যাকটিস করতে পারে, তাতে ওই আর কি যতটা হয়। তাই এরকম ম্যাথস গ্রামার প্রচুর বুকস নিয়েছি, শ্রীর জন্য প্রচুর স্পেলিং লেখার জন্য বুকস নিয়ে নিয়েছি, তাই একটু অন্যরকম। আর নিয়েছি হচ্ছে সোফার এই কাভারটা, গিয়ে তো এটা গড়িয়াহাট থেকে নিয়েছি, খুব পছন্দ হলো দেখে তাই এই সোফার এই কাভারটা নিয়ে নিয়েছি। খুব ভালো লাগছে দেখতে, তাই না? এছাড়াও প্রচুর টাকা গিফট পেয়েছি, যেমন হচ্ছে আমার বাবা জেঠু কী কিনবে, কীরকম সাইজ হবে কি হবে না বুঝতে না পেরে তাই আমার বাবা জেঠু দুজনেই টাকা দিয়েছে। আরও অনেক রিলেটিভস যারা টাকা দিয়ে গেছেন, হ্যাঁ, আমার বাবা আর জেঠু কি কিনবে না কিনবে বুঝতে না পেরে হাতে টাকা দিয়ে দিয়েছেন। আর আমার জেঠু তো পুরো টানা যে আড়াই বছর আসতে পারিনি তার জন্য পুরো টাকাটা আমার হাতে ধরে দিয়েছেন। আর এছাড়াও প্রচুর রিলেটিভস টাকা দিয়েছেন। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।